শুভাশিসটা তো কুঁড়ে গামছা মাথায় দিয়ে শুয়ে থাকে, হ্যাঁ, একদম কিচ্ছু করে না, ঘুমায়।
আর এসিপি স্যার ওই শিবজ্যোতি রাজা।
হ্যাঁ, আসেনি কেন ওরা? ডাকুন, কল দেন,
দুর্গাপুর ব্যারেজ পরিদর্শনে মন্ত্রী, আর সেখানে অনুপস্থিত বাঁকুড়া জেলার সেচ দপ্তরের সংশ্লিষ্ট দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা। ঘটনায় আধিকারিকদের নাম উল্লেখ করে কুঁড়ে বলে সম্বোধন খোদ মন্ত্রীর।
নাম দাও। কে কে চোদ্দ চৌত্রিশটা বছর তো কুড়ে কুড়ে খেয়েছো তো। শোনো হে ছোকরা, এই যে so long I will be here, I will not spare you people.
সোমবার এমনই উদ্বেগ ধরা পড়ল দুর্গাপুর ব্যারেজ পরিদর্শনে আসা রাজ্যের সেচ দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মানস ভূঁইয়ার গলায়।
না না, এইসব কোশ্চেন আপনি নেগেটিভ। কে আপনি, কোন টিভি? ভাই আপনাকে কি কথা বলছি, সব ইঞ্জিনিয়াররা এসছে। আমি বাঁকুড়ার সঙ্গে আলাদা কথা বলতাম, তাকে ডাকলাম।
কি দেখলেন? কি দেখলেন?
আমরা আমাদের দপ্তর, পিডব্লিউডি, পুলিশ প্রশাসন, সাধারণ প্রশাসন, আমরা সমস্ত ব্যাপারটা নিয়ে এই যে ব্যারেজ, এই যে ব্রিজ, একে কিভাবে রক্ষা করে রিপেয়ার করব, সম্মানীয় মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছিলেন। উনিশশো পঞ্চান্ন সালে এই ব্রিজ এবং এই ব্যারেজ হয়েছিল, আপনারা সবাই জানেন তার ইতিহাস। আমাদের আশু সমস্যা ব্রিজটাকে একটু একটু করে রিপেয়ার করে দেওয়া without disturbing the passage of the buses, lorry, four wheeler, small and two wheeler. আমাদের ইঞ্জিনিয়াররা সার্বিক চিন্তা ভাবনা করে টেকনিক্যাল প্রবলেম তারা দেখেছেন। মুখ্য সচিবের নেতৃত্বে বৈঠক হয়েছে, সেচ সচিব, ইঞ্জিনিয়ার, এসপি সাহেবরা, ডিএম সাহেবরা, ট্রান্সপোর্টের কর্তৃপক্ষ, কমিশনার অফ আসানসোল, আমরা সবাই মিলে বারে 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 বৈঠক করেছি। উদ্দেশ্য একটাই, মানুষের কষ্ট যতটা কম করা যায় আর ব্রিজটা রিপেয়ার করা যায়, সেই প্রসেস চলছে। কিন্তু যে বাইপাসটা আমরা তৈরি করেছি তাতে দেখা যাচ্ছে তিরিশ ফুট উঁচু জলের লেয়ার, কিন্তু একেবারে মাটির নিচ দিয়ে কিছু জলের সিপেজ হচ্ছে। ফলে আমাদের তৈরি করা এই বাইপাসটা পাঁচটা জায়গায় জল যাচ্ছে, এতে করে বাসের কোনো অসুবিধা হবে না, চার চাকার গাড়িরও কোনো অসুবিধা হবে না। টোটো এবং মোটরসাইকেল স্লিপ করতে পারে, হড়কে যেতে পারে, যেটা বাংলা ভাষায় বলে হড়কে যেতে পারে। এই খবরটা পৌঁছানোর পর আমি চিফ সেক্রেটারির সঙ্গে কথা বলি, আমার অ্যাডিশনাল চিফ সেক্রেটারি মনীষ বাবুর সঙ্গে কথা বলি, আমার চিফ ইঞ্জিনিয়ার দেবাশিস সেনগুপ্তের সঙ্গে কথা বলি। আমরা জেলা শাসক, পুলিশ সুপারিনটেন্ডেন্ট, কমিশনার সাহেব এবং পিডব্লিউডির ইঞ্জিনিয়ার প্রলয় বাবু এবং পিডব্লিউডির কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আমরা ঠিক করলাম this is a priority. আমি যার জন্য চলে এসেছি। আজকে দেখলাম, টেকনিক্যাল ডিজাইনগুলো দেখব, সাহেবরা যে প্রবলেমগুলো ওঠাবেন সেগুলো ডিসকাস করব। Any available technical solution we will accept, any available technical solution যা পাবো পজিটিভ মানুষের জন্য, ট্রান্সপোর্টের জন্য, প্রশাসনের জন্য, এবং আমার সাংবাদিক ভাইরা, বন্ধুরা, আপনারা যারা আছেন তারাও দেখলেন সমস্ত বিষয়টা। এই এলাকার এই ব্রিজটি দিয়ে আটটা জেলা কানেক্টেড। আমরা ইতিমধ্যে লরিগুলোকে, গুডস ভেহিকেলগুলোকে আমরা তিনটা জায়গা দিয়ে ডাইভার্ট করেছি। এই জায়গার আজকের যে সমস্যাটা সেটা আমরা দেখলাম, আমরা বসবো একটুক্ষণ গেলে। আমাদের প্রশাসনিক স্তরে একটা নির্দেশ আছে যে যতটুকু কাজ করতে পারবো পনেরোই জুনের মধ্যে করতে হবে, তারপর পেন্ডিং কাজ আবার করব।
কিভাবে?
দুর্গাপুর ব্যারেজ থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.